তার কারণ হল গত পল্ল এগারোটার সময় ফেসবুকের আইডির মধ্যে সাহায্যীয় আইডির মধ্যে আমরা যখন বুকে দেখি উনি রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের ঈদ আহার নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য রেখেছেন মুসলি বক্তব্য রেখেছেন ঠিক আধা ঘন্টা পরেই আর একটা রিপোর্টের মধ্যে আমরা দেখি আর একটা পোস্ট করছে সেই পোস্টের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অশালীনভাবে ব্যবহার করছে এবং রাজ্যের সরকার সম্পর্কে অশালীন ব্যবহার করছে সেখানে এবার রাজ্যের পুলিশ নিয়ে সব আলোচনা করেছে এবং রাজ্যের মাইনোরিটি মোর্চার যেসব আমার নেতারা রয়েছে চেয়ারম্যানরা রয়েছেন ওনাদের সম্পর্ক করেছেন এবং আমার সম্পর্ক করেছেন সেই কারণে আজকের বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের দিনে তার সুবিচার এবং গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে এই একটি অ্যাপেয়ার দাখিল করেছি যে অ্যাপেয়ারের মাধ্যমে আমার ভাষা বলেছি রাজ্য সরকারকে প্রমুকৃত করার একদিকে যেমন প্রচেষ্টা ষড়যন্ত্র অন্যদিকে রাজ্যের জাতি জাতিতে বিভেদ লাগানোর চক্রান্ত গভীর চক্রান্ত ইয়ে ফেসবুকের মধ্যে সেখানে গুপুটের মধ্যে সেটা পাওয়া গেছে এর সাথে সাথে রাজ্যের যে সামাজিক বা দৃষ্টিকোণগুলো বিভিন্ন সমাজের রয়েছে যেমন সংখ্যালঘু মুসলিম সমাজের নিয়ে বিভিন্নভাবে উস্কানিমূলক কথা বলেছে যেগুলো বলা হয়েছে সেইগুলো অনৈতিকভাবে সঠিক সেইগুলো সঠিক বলে নাই এবং সেগুলো সবগুলো উস্কানিমূলক এবং পূর্ব পরিকল্পিতভাবে এই ধরনের পুশ করা হয়েছে সেই কারণেই তার গ্রেপ্তারের দাবি করি এবং তার পিছনে যারা রয়েছে যারা ডাপ করে দিয়েছে সেটাও যেন বের হয় তাকেও যেন পূর্ণাঙ্গভাবে গ্রেপ্তার করা হয় যাকে তাকে দিয়ে লিখিয়ে যারা বলানো হয়েছে সেগুলো দেখে দেখে ও বলেছে এটা পূর্ণাঙ্গভাবে ভিডিওতে দেখা গেছে সেগুলো যেন তদন্তের আওতায় এনে সেখানে শাস্তিমূলক ব্যবস্থা করা হয় তার জন্য আমরা এই অ্যাপেয়ারে আমরা সেখানে বলেছি এর সাথে সাথে রাজ্যের দীর্ঘদিন যাবৎ রাজ্য সরকারকে আমরা জনসাধারণের জন্য সরকার কাজ করছে সর্বস্তরের মানুষের জন্য কাজ করছে সেখানে সরকারকে বেকার রাখানোর জন্য গভীর চক্রান্ত চলছে এই চক্রান্তর শরীর শাহজাহান মিয়া শাহজাহানের পরিবার এবং তার পিছনে যে রাজনৈতিক দলটির নাম বলেছে সেই রাজনৈতিক দলের কিছু নেতা নেতারাও এটার মধ্যে ইনভলভ রয়েছে সেই কারণে এটার গভীর চক্রান্তের বিচার চাই সেটার আমি যে মামলা করেছি মানহানি মামলাসহ সেখানে আক্রমণের মামলা সহ সমস্ত মামলায় এফআইআরের মধ্যে করা হয়েছে এটার কপি আপনারা দয়া করে নিয়ে যাবেন এবং এটাই আমাদের মূল লক্ষ্য তার যেন পূর্ণাঙ্গ শাস্তি হয় গত পূর্ব থানাতেও হয়েছে আজকে আমরা এখানে করলাম অন্যান্য তো সেখানে আজকে রাজ্যের জনগণ এই ইস্যুতে সচেতন এবং এটাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারি না সেই কারণে বিভিন্ন থানাতে আমাদের বিভিন্নভাবে জনগণ আজকে তার প্রতিবাদ করছে এবং এফআইআর আমরা করছি আপনার পরে যেটা আমি বিলাম মিয়া মানিমতি মোর্চার প্রেসিডেন্ট কমিটি Gidelim <laughs> mi